আস্তে আস্তে। এই দেখুন, প্রথমে আমি কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেল। আজকে আমি দুটো রান্না করব একসঙ্গে। এখানে নিয়ে নিয়েছি কমলি শাক। আজকে নিয়ে নিয়েছি কমলি শাক, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন কমলি শাকটা, এটা কমলি শাক। এই কমলি শাক দিয়ে আলু দিয়ে, আর এখানে আছে আমেরিকান মাছের মাথা, এই মাথা দিয়ে ঝোল রান্না করব শাকের। আর এখানে আছে কেটে ধুয়ে রাখা আলু, আলু দিয়ে, আর এখানে আছে বটবডি, আলু দিয়ে বটবডি তরকারি রান্না করব। আর সঙ্গে আছে রুই মাছ, এই রুই মাছের পিসগুলো দিয়ে আলু বটবটি তরকারি করব। আর মশলার ভিতরে আজকে কিছুই নেইনি। এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ছোট সাইজের একটা পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন। এই আজকে একদম কম মশলায় রান্না করব। প্রথমে দিব তরকারি করার জন্য জিরে লাগবে। প্রথমে আমি জিরে ভেজে নেব। শুধু এই জিরে বাটা দিয়েই আজকে তরকারি রান্না করব, আর কিছু দেব না।
জিরে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন জিরে ভেজে নিয়েছি। আর এখানে আছে মাছ। দেখুন আমি আজকে দুই পদের মাছ নিয়েছি। এখানে আমেরিকান মাছের মাথা নিয়েছি আর রুই মাছের চাকাগুলো নিয়েছি। এখন আমি প্রথমে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি মাখিয়ে নিচ্ছি মাছ। এই দেখুন মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন এবার আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে আর এখানে আছে মাছ। এটা আমি এখন একে একে তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন কত বড় সাইজের মাছ উঠেছে। তিনটা করেই হবে। এবার মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখানে আছে বটবটি, আমি এখন এই মাছ ভাজা তেলেই ভেজে নিচ্ছি।
বটবটিটা বেশি ভাজবো না, শুধু কাঁচা গন্ধ চলে যাবে, এর জন্য একটু ভাজতেছি। এই দেখুন মাছগুলো আমি একদম লাল করে ভেজে নিয়েছি, দুই পাতের মাছ। এখানে রুই মাছ, এখানে আমেরিকান মাছের মাথা ভেজে নিয়েছি। দেখুন, এই দেখুন বটবটি ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই কড়াইতে আর একটু তেল দিয়ে দিব। এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটা আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। এই দেখুন পেঁয়াজটা আমি অল্প করে ভেজে নিয়েছি। আর এখানে আছে কেটে রাখা আলু। এবার পেঁয়াজ আর আলু একসঙ্গে আমি কষিয়ে নেব। আলুটা এখন ছেড়ে দিচ্ছি পেঁয়াজের ভিতরে। আলু পেঁয়াজটা আমি লাল লাল করে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো 1 চামচের মতো লবণ, এবার আলু আর পেঁয়াজ কষতে থাকবে। এখন এই ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে বটবটি ভেজে নিয়েছি অল্প করে, কাঁচা গন্ধটা না থাকে বটবটির, এর জন্য অল্প করে ভেজেছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, কতটা হয়েছে দেখি।
পেঁয়াজের সঙ্গে আলুটা কষিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আলুটা গলে গিয়েছে একদম। এখন দিয়ে দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এখন অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা লেগে যাবে আর পুড়ে যাবে নিচে। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এবার আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন আলু পেঁয়াজ কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। দেখুন এখন কষানো হয়ে গিয়েছে। দেখুন এবার জল দিয়ে দিচ্ছি। এখানে 4টে চিড়ে লঙ্কা আছে, এটা দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এখানে আছে ভেজে রাখা বটবটি, এটা এখন দিয়ে দিচ্ছি ঝোলে। আলু তো গলেই গিয়েছে, একদম পুরো আলু গলে গিয়েছে।
এবার দিয়ে দেবো এখানে ভেজে রাখা মাছগুলো আছে, এটা একে একে ছেড়ে দিচ্ছি। এবার আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এবার হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে নিব। এবার চুলা থেকে ঢেলে নিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। এবার ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে শুধু, আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দেবো জিরে, জিরেটা দিয়ে দিচ্ছি। জিরেটা একদম লাল করে ভেজে নেব।
कर दिया।
এখানে আছে থেতো করে রাখা রসুন, এটা দিয়ে দিচ্ছি। রসুনটা লাল করে ভেজে নেব। এই দেখুন ফোড়নটা আমি লাল করে ভেজে নিয়েছি রসুনটা। দেখুন আজকে মাছের ঝোল, আলু আর বটবডি রুই মাছের ঝোল বানাচ্ছি। এখন আমি এই ফোড়নের উপরে ঢেলে দিচ্ছি তরকারিটা। এবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এই দেখুন এই তরকারিটা এখন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নিচে নামিয়ে নিচ্ছি।
এখানে আমি কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর আপনারা তো দেখতেই পেলেন আমি একটা রান্না করে নিয়েছি। আর এখানে আছে কমলি শাক আর আলু আর রুই মাছের মাথা, আমেরিকান মাছের মাথা, এগুলো দিয়ে কমলি শাক রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিব আলু, তেলে ভেজে নিচ্ছি। এখন আলু আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এখানে ভেজে কমলি শাক আছে, এটা এখন দিয়ে দিচ্ছি আলুর ভিতরে। কমলি শাক দিয়ে আলু কষিয়ে নেব আরো। এখানে কাঁচা মির্চি আছে, এটা এখন দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে কমলি শাক তো একদম। আবার আমি ঢাকন দিয়ে ঢেকে এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এবার কষানো হয়ে গেছে, এখন অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা মাছের মাথা এটা দিয়ে দিচ্ছি।
আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। মাছের মাথা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করতেছি কমলি শাকের। এবার আমি ঢেলে ফোড়ন দিয়ে নেব। এবার ঢেলে নিচ্ছি। এখন ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। ফোড়নটা এখন হয়ে গেছে। এখন আমি এখানে কমলি শাক ঢেলে দিচ্ছি ফোড়নে। এই দেখুন মাছের মাথা দিয়ে কমলি শাক চচ্চড়ি বানিয়েছি দেখুন। এবার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।